আমাদের প্রিয় একজন অভিভাবক, আপনারা ইতিমধ্যে শুনেছেন, আমাদের শেখ আরজ আলী কাকা। কাকার একটি মাত্র ছেলে, একটি মাত্র মেয়ে, দুজনেই আমাদের এন এম মাদ্রাসার শিক্ষার্থী। তার বড়টা হচ্ছে ছেলে আল আমিন, সে আমাদের মাদ্রাসার হেফজ বিভাগে পড়ে, দুই পারা মুখস্থ হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। এবং মেয়েটা তামান্না বুশরা, সে নুরানি বিভাগে পড়ে। একটু আগে আমরা সংবাদ পেলাম আমাদের প্রিয় অভিভাবক দুনিয়া থেকে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সকলেই তার জন্য দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের প্রিয় অভিভাবক আরজ আলী কাকার জিন্দেগির গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মাফ করে দেন, মাফ করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই না, আমাদের কাকার স্বপ্ন ছিল তার ছেলেটা কোরআনের হাফেজ হবে, আলেম হবে, এবং তার মেয়েটা আলেমা হবে, দিনদার, সালিহিন, মুত্তাকিন হবে। কাকার এই স্বপ্ন তিনি এন এম মাদ্রাসার মাধ্যমে বাস্তবায়ন করার জন্য ইচ্ছা করেছিলেন। আল্লাহ তাআলার সিদ্ধান্ত যে তাকে আগেই দুনিয়া থেকে চলে যেতে হবে। আল্লাহ পাকের সিদ্ধান্ত আমরা হান্ড্রেড পারসেন্ট অ্যাকসেপ্ট করেছি। আল্লাহ তাআলা যে সিদ্ধান্ত তার বান্দার জন্য নিয়েছেন, আমরা সেই সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট। আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ পাক যেন আমাদের মাধ্যমে, এন এম মাদ্রাসার মাধ্যমে, এন এম মাদ্রাসার যত দাতা সদস্য আছেন, ডোনার আছেন, সব সময় যারা এন এম মাদ্রাসার পাশে ছিলেন, আছেন এবং থাকবেন, এই মাদ্রাসার সার্বিক দিক দিয়ে যারা সব সময় খোঁজখবর রাখেন, ওই সকল দিনদার, নামাজি, মুত্তাকিন, সালেহিন যারা আছেন, তাদের মাধ্যমে আল্লাহ পাক যেন এই বাচ্চাদের আলেম হাফেজ হিসেবে কবুল করেন। আল্লাহ পাক যেন আমাদের সকলের মাধ্যমে কাকার সেই স্বপ্ন বাস্তবায়ন করে তার সন্তানগুলোকে যেন আদর্শবান, দিনদার, আলেম হিসেবে কবুল করেন। আমরা সকলেই তার জন্য দোয়া করব।
সবাই সূরা ফাতিহা একবার পড়ি, তিনবার সূরা ইখলাস পড়ি, দুরূদ শরীফ পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, দয়া করে তুমি আমাদের দোয়াকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, খাস করে তোমার যে বান্দা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। সন্তানগুলোকে আল্লাহ তুমি দিনদার সালিন হিসাবে কবুল করো, আলেম হাফিজ হিসাবে কবুল করো। তিনি যে স্বপ্ন দেখেছিলেন আল্লাহ, সেই স্বপ্ন আমাদের দ্বারা বাস্তবায়ন যেন হয় সেই তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এনে মাদ্রাসার সকল আসাতিজা ইকরাম, সকল অভিভাবক বৃন্দ, সকল তুলাবা ইজামদেরকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, এই বাচ্চাগুলোর ভিতরে হাফেজ আছে, আলেম আছে, মুফতি আছে, আল্লাহওয়ালা আছে, রাবিয়া বসরির মতো লোক আছে, শামসুল হক ফরিদপুরের মতো মানুষ আছে। ইয়া আল্লাহ, যেদিন আমরা দুনিয়া থেকে চলে যাব মালিক, সেই দিন এইভাবে যেন তারা দোয়া করে, হে আল্লাহ, আমাদের জানাজায় অংশগ্রহণ করে, আমাদের জন্য দোয়া করে, আমাদের জন্য নাজাতের ওসিলা হয়, আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ, খাস করে আরজ আলী কাকাকে তুমি মাফ করে দাও। কিছুদিন আগে তার আব্বা ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকেও মাফ করো। ইয়া আল্লাহ, আমার আব্বাকেও মাফ করে দাও। ইয়া আল্লাহ, খাস করে এই মাদ্রাসার মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, সকল ক্যাম্পাসকে কবুল করো। ইয়া আল্লাহ, এটার পিছনে যাদের জমি দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে, দূর দূরান্ত থেকে যাদের ভালো কোনো পরিমাণ অবদান আছে, সবাইকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি সবাইকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, সবাইকে মাফ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা জিদনা ওয়ালা তানকুসনা ওয়াকরিমনা ওয়ালা তুহিন্না ওয়াতিনা ওয়ালা তাহরিমনা ওয়াথিরনা লা তুসির আলাইনা ওয়ারদ আন্না ওয়ারদিনা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।